আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে ওই ব্যক্তিদের জন্য যারা মালয়েশিয়ার ভিসা খুলছে, মালয়েশিয়ার ভিসা খুলছে বলে চিৎকার চেঁচামেচি করতেছেন এবং কি মালয়েশিয়াতে আসার জন্য অনেক মানুষকে পাসপোর্ট দিয়ে ফেলছেন, পঞ্চাশ হাজার টাকা করে অনেকে দিয়ে ফেলছেন। আপনাদের উদ্দেশ্যে এটা আমার কথা নয়, এটা হচ্ছে যে বাংলাদেশ সরকার অনুমোদিত বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল, আজকে বোয়েসেলের পক্ষ থেকে তারা একটা নোটিশ দিছে। এই যে এইটা হচ্ছে তাদের নোটিশ। এই নোটিশে কি উল্লেখ করছে বুঝতে পারছেন? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। শুধুমাত্র দালালদের কথা শুনে যে টাকা দিয়ে ফেলতেছেন, আজকে আপনাদের উদ্দেশ্যে এই নোটিশটা। এই নোটিশে কি বলছে? এই নোটিশে বলছে যে যারা দুই হাজার চব্বিশ সালে একত্রিশে মে মালয়েশিয়াতে আসার কথা ছিল, যাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, হ্যাঁ, কাগজপত্র, ভিসা, বিমান টিকিট রেডি হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা আসতে পারে নাই। তারা আসার আগেই মালয়েশিয়ান গভর্নমেন্ট কি করছে, লক করে দিছে, মানে ভিসা বন্ধ করে দিছে। বলতেছে যে আর মালয়েশিয়াতে লোক ঢুকতে পারবে না। ওখানে সাত থেকে আট হাজার শ্রমিক ছিল, মনে পড়ে তারা বিমানবন্দরে বসে আন্দোলন করছিল মালয়েশিয়াতে আসার লাইগা। শুধুমাত্র ওই যে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার যে কর্মী আছে, ওই কর্মীগুলো বোয়েসেলের মাধ্যমে তারা মালয়েশিয়াতে আসতে পারবে। কথা কি বুঝতে পেরেছেন? তাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে নেবে। শুধুমাত্র ওই লোকগুলো আসতে পারবে, সাত হাজার থেকে সাড়ে সাত হাজার কর্মী। এখন আপনাদেরকে অনেক দালালেরা কি করতেছে, এই রিসিপ্টটা দেখিয়ে, এই নোটিশটা দেখিয়ে বলতেছে মালয়েশিয়ার ভিসা খুলে গেছে, আপনারা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে মালয়েশিয়াতে যেতে পারবেন। কে বলতেছে? দালালেরা বলতেছে এই রিসিপ্টটা দেখিয়ে। এখন আপনারা কি করতেছেন, আপনারা অনেকে টাকা দিয়ে ফেলতেছেন। কাকে? দালালকে টাকা দিয়ে ফেলতেছেন, পাসপোর্ট দিয়ে ফেলতেছেন। হ্যাঁ, অথচ মালয়েশিয়াতে যে লোক আনবে, মালয়েশিয়ান গভর্নমেন্ট কিন্তু কিছু এখন পর্যন্ত বলে নাই। বাংলাদেশ সরকার অনুমোদিত যে বোয়েসেল আছে, সে বোয়েসেলের পক্ষ থেকেও কিছু বলে নাই। আপনাকে আসতে হলে সে বোয়েসেলের সাথে যোগাযোগ করে তাদের সাথে কানেকশান রেখে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে। তারা বলতেছে যে নতুন করে যে লোক নেবে, এই ধরনের কোনো কিছু বাংলাদেশ সরকার এখনও বলে নাই, কিংবা মালয়েশিয়ার পক্ষ থেকেও কিছু বলা হয়নি। শুধুমাত্র যে আপনারা দালাল দালালদেরকে টাকা দিয়ে ফেলতেছেন, টাকা পয়সা দেবেন না, বিভ্রান্ত হবেন না। কথা কি বুঝতে পেরেছেন? শুধুমাত্র ওই যে সাত থেকে আট হাজার যে কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই, তারাই শুধুমাত্র মালয়েশিয়াতে আসতে পারবে, এটা আপনাদের জন্য না। কিন্তু দালালেরা কি করতেছে, এই রিসিপ্টটা আপনাদেরকে দেখিয়ে, এই মানে ফেভার কাটিংটা আপনাদেরকে দেখিয়ে কি করতেছে, আপনাদের কাছ থেকে টাকা নিছে। কারণ এটার সত্যতা প্রমাণ আমিও পাইছি। অনেকে আমাকে মেসেঞ্জারের মাধ্যমে বাংলাদেশ থেকে বলতেছে যে ভাই, আপনারা যে মালয়েশিয়ার ভিসা সম্বন্ধে কিছুই বলতেছেন না, আপনারা বারবার বলতেছেন মালয়েশিয়ার ভিসা এখনও চালু হয়নি, অথচ আমার আশপাশের মানুষে টাকা দিচ্ছে, হ্যাঁ, দালালদেরকে, আর দালালেরাও বলতেছে যে আপনার মালয়েশিয়াতে লোক নেবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমার কথা মানার দরকার নেই। বোয়েসেলের যে ফেসবুক পেজ আছে সেখানে গিয়ে বিস্তারিত জেনে আসবেন তাদের নোটিশে কি বলছে।
কথা কি বুঝতে পেরেছেন? আর আপনার কাছে যদি টাকা বেশি হয়ে থাকে তখন দেন, কোনো সমস্যা নেই। একটা জিনিস মনে রাখবেন, বিপদে পড়বেন, টাকা পয়সা দালালদেরকে দেবেন না। আর এই ধরনের কথা আমি বলি এই কারণে আমি দালালদের কাছে শত্রু। দালালেরা আমাকে রীতিমতো হুমকি দিচ্ছে, বুঝতে পেরেছেন? তারা আমাকে নাকি মারবে, তারা আমাকে নাকি এটা করবে সেটা করবে, হ্যাঁ, তারা রীতিমতো হুমকি দিচ্ছে। আর তারা আমার ফেজে এসে নিয়মিত রিপোর্ট মারতেছে। আপনাদের উদ্দেশ্য হবে ভিডিওটি শেয়ার করা। আপনারা যখন বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, মানে ভালো ভালো কমেন্ট করবেন, তাদের ওই রিপিটে কোনো কাজে আসবে না। আর বাস্তব কথাগুলো আমি বলি, ঠিক আছে? ভিডিওগুলো শেয়ার করবেন, আপনাদের উপকারের জন্য কথাগুলো বলি। আল্লাহ হাফেজ।